অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেখুন তো কত সুন্দর দেখা যাচ্ছে, একবারে মানে মাখো মাখো টাইপের, তাই না? এটা হচ্ছে কি বোম্বাই মরিচ আর হচ্ছে কাঁচা জলপাই দিয়ে আচার তৈরি করেছি। আর এই আচারটা খেতে অসম্ভব মজার। এটা খাওয়া যাবে হচ্ছে ভর্তার সাথে, যে কোনো ভর্তার সাথে। তারপরে হচ্ছে কি মানে আমরা যে পাতলা খিচুড়ি বা ঝরঝরে খিচুড়ি খাই তার সাথেও খাওয়া যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল। আর এখানে দিয়ে দিলাম কিছু আস্ত শুকনা মরিচ আর দিয়ে দিলাম আস্তে আস্তে রসুনের কোয়া। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো আমি এটাকে একটু 1-2 মিনিটের মতন নেড়ে একটু আদা রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু 1 মিনিটের মতন আমি তেলটাকে ভেজে নিব। তো যেহেতু এটা হচ্ছে বোম্বাই মরিচ আর জলপাইয়ের আচার, তো আমি বোম্বাই মরিচটাকে আগেই একটু সিদ্ধ করে মেখে মেখে একটু আচারের মতন করে নিয়েছিলাম। তার দিয়ে দিলাম আমি প্রায় 2-3 টেবিল চামচের মতন। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কারণ মরিচটা অনেক পরিমাণে হচ্ছে কি ঝাল ছিল। আর তারপরে আমি জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাইটা কিন্তু আমি সিদ্ধও করিনি, কাঁচা জলপাই দুই সাইড থেকে একটু কেটে নিয়েছি, যেভাবে আম কাটে ওইভাবেই কেটে নিয়েছি। তো এইভাবে আমি প্রায় 5-6 মিনিটের মতন রান্না করে নিব। আর অনবরত কিন্তু আপনার নাড়তে হবে, না হলে নিচে থেকে লেগে যাবে। আর এই অবস্থায় চুলার জাল কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, চুলার জাল কিন্তু একবারেই বাড়ানো যাবে না। তো 5-6 মিনিট পরে এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতন বিট লবণ। আর বিট লবণটা দিলে আচারের স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর আমি যে রসুনগুলো দিয়েছি একটা রসুনও গলে যাবে না, সব রসুনগুলোই আস্তে আস্তে থাকবে একবারে গাবের বিচির মতন। এই যে দেখুন একবারে অনেক সুন্দর মানে সাদা তাকিয়ে আছে। আমি যে বয়মে ভরেছি তখনও এইভাবেই রসুনগুলো আস্তে আস্তে আছে। তো এখন আমি প্রায় আধা ঘন্টার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আর এই হোয়াইট ভিনেগারটা দিলে অনেক দিন পর্যন্ত এই আচারটাকে সংরক্ষণ করা যায়। তো তারপরেও আমি আবারও নাড়তে থাকলাম কিছুক্ষণ, কারণ আচারটা এখনও অনেক কাজ বাকি আছে। তো নেড়ে নেওয়ার পরে এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। দেখুন এই যে আমি যেভাবে, আর জলপাইগুলোও কিন্তু আস্তে আস্তে আছে, একবারেই গলে যায়নি। তো এইভাবে এই যে আমার আচারের মানে ইয়ের কালারটা এরকম চলে আসছে। এখন আমি দিয়ে দিলাম এইখানে হচ্ছে কি 1 টেবিল চামচের মতন পাঁচফোড়ন গুঁড়ি। পাঁচফোড়নের গুঁড়িটা লাস্টে দিতে হবে, না হলে আচারের এই এতটা যে স্বাদ যে চলে আসে আসবে না। আপনারা অবশ্যই যদি আচার করেন শেষের দিকে এসে অবশ্যই পাঁচফোড়নের যে গুঁড়াটা এটা দিবেন। তো এই যে আমার আচারটা কিন্তু একবার শেষ পর্যায়ে এই যে চলে আসছে। তো আচারটা যদি আমরা বয়ম করি কিন্তু আচার আগে ঠান্ডা করে নিব অবশ্যই, গরম আচার কিন্তু বয়মে ভরা যাবে না। তো আচারটাকে আমি ঠান্ডা করে নিয়ে এখন হচ্ছে আমি বয়মে ভরে নিব। তো বন্ধুরা এই আচারের সাথে কিন্তু আমরা গরম ভাত বা ভর্তা, যত রকমের ভর্তা করি, আর খেতে পারি হচ্ছে কি যে খিচুড়ি, আমরা যে লেটকা খিচুড়ি করি বা ঝরঝরে খিচুড়ি করি, আমরা কিন্তু খিচুড়ির সাথে মানে অনায়াসে এই আচারটা খেতে পারবো। তবে সাবধান, এই আচারটা খেতে হলে কিন্তু অল্প পরিমাণে খেতে হবে, যেহেতু এখানে বোম্বাই মরিচ দেওয়া, বেশি পরিমাণে খেলে তার কিন্তু একবারে মানে ছোটো ঘরে যেতে যেতে তার সময় শেষ হয়ে যাবে। তো এইভাবে আমি কিন্তু বয়ম ভরে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনুপ্রেরণা দেয় নতুন কাজের জন্য। আর এরকম নতুন নতুন এবং মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করে আমার অনুপ্রেরণা বাড়িয়ে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।